আপু, আপনার চুলে কি দিয়েছেন, কি করেন, এত সফট থাকে, এত স্ট্রেট থাকে, কিভাবে এত শাইনি?
এই কোশ্চেনগুলো শুনতে শুনতে
আর এগুলোর অ্যান্সার দিতে দিতে আমি একদম পাগল প্রায়। আমি আজকে সত্যি শেয়ার করব আপনাদের সাথে আমার হেয়ারে আমি কি কি করি আর কি কি ইউজ করি।
আমি জান্নাত আপুর কাছে হেয়ার ট্রিটমেন্ট করাই। আপু আমাকে সাজেস্ট করেছিল ম্যাট্রিক্সের এই কম্বোটা যদি আমি ইউজ করি তাহলে আমার হেয়ারটা সব সময় স্মুথ অ্যান্ড শাইনি থাকবে।
তবে
সমস্যাটা অন্যখানে, এই প্রোডাক্টগুলো বিভিন্ন শপে ফেক অনেক প্রোডাক্ট সেল করে। তো জান্নাত আপু আমাকে বলল যে আমি যদি এক্সক্লুসিভ বাই লাবণ্যতে অর্ডার করি তাহলে একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবো। প্রায় 1.5 বছর ধরে আমি প্রোডাক্টগুলো ইউজ করি, আলহামদুলিল্লাহ আমি আমার মনের মতো রেজাল্ট পাই। আর আপনারা তো সবাই দেখেন।
এখন
অনেক আপুরা বলবেন আপু আপনারা তো পেয়ার পেয়ে প্রোডাক্টের রিভিউ দেন। আসলে সত্যি বলতে মন থেকে ভিডিওটা আপনাদের জন্যই করছি। এটা আমার কোনো পেয়ারের প্রোডাক্ট না, এটা আমার নিজের টাকা দিয়ে কেনা প্রোডাক্ট। এখন যে প্রোডাক্টটা দেখছেন এটা একটা শ্যাম্পু, দুটাই শ্যাম্পু, একটা ছোট আর একটা বড়। আমি কোথাও জার্নি করলে ছোটোটা ক্যারি করি আর বাসায় সবসময় ইউজ করি বড়টা। আর এখন যেটা দেখছেন এটা মাস্ক আর সাথে এটা কন্ডিশনার। এই মাস্কটার স্মেলটা এত সুন্দর, যতবার আমি এটা ইউজ করি এর ঘ্রাণটা আমাকে একদম পাগল করে দেয় প্রায়। শ্যাম্পুর পরে এই মাস্ক আর কন্ডিশনার মিক্স করে আমি ইউজ করি অ্যান্ড হেয়ারটা ভালোভাবে ওয়াশ করে এই যে সিরামটা দেখছেন এটা আমি ইউজ করি। এটাকে আমি জাদুকরি সিরাম বলি আর কি। এটা দেওয়ার পরে আমার হেয়ারের এমন একটা শাইনি ভাব আসে। তো এই হলো আমার হেয়ার প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, বাই।